আহ এই দুষ্টু এইভাবে আদর করছো কেন আমার সবটা ভিজে যাচ্ছে তো ভিজে গেলে যাক তাতে কিছু যায় আসে না দুষ্টু এভাবে কেউ আদর করে প্লিজ যান ছাড়ো না ভিজে যাচ্ছে তো সবটা না ছাড়বো না আমার মাথায় শুধু তোমার ঘুর ঘুরপাক খাচ্ছে বাধা দিও না প্লিজ আদর করবে করো তাই বলে আমাকে এইভাবে ভিজিয়ে দেবে যান প্লিজ এমন করো না আদর করার সময় দুই একটু ভিজবেই তার জন্য তুমি আমাকে বাধা দিচ্ছ প্লিজ জান একটু দেখে শুনে আদর করো তোমার মধ্যে এত রস আসে কোথা থেকে হ্যাঁ আদর করতে গেলেই পুরো ভিজিয়ে দাও আমাকে জানি না তবে তোমাকে আদর করতে শুরু করলে এরকমটা হয় তুমি জানো না আমি তোমার এই হট জিনিসগুলো দেখে নিজেকে ঠিক রাখতে পারি না তখন এমনিতেই অনেক উত্তেজিত হয়ে যাই আর তোমাকে আদর না করা পর্যন্ত নিজেকে শান্ত করতে পারি না আদর তো করো কিন্তু তাই বলে আমাকে এমন ভাবে আদর করো আমি ব্যথায় শেষ হয়ে যাই একটু তো আস্তে আদর করতে পারো আমি আস্তে আস্তে আদর করতে পারি না আর তাড়াতাড়ি করতে আমার খুব ভালো লাগে আমি খুব করি জান কেন তোমার ভালো লাগে না বুঝি লাগে তারপরও ব্যথায় পুরো শেষ হয়ে যায় আমি তো দেখে শুনেই আদর করি তাহলে এত ব্যথা লাগার কথা নয় তো তুমি এমন করে বলছো কেন জান এত জোরে আদর করলে এতে ব্যথা লাগে না বলো আমি সত্যি পারি না একটু আস্তে দিতে পারো না তুমি জানো না এত করলে আগুনের মতো হয়ে যায় মনে হয় সবটা যাবে যেন এমন করে কষ্ট দিতে তোমার বুঝি একটুও খারাপ লাগে না বলো তুমি তো একটা বারও ব্যথা লাগে তোমার কষ্ট হয় তাহলে আমি তোমাকে আদর করাটা কমিয়ে দিতাম এই না আমি কি একটা করে বলেছি যে তুমি আমাকে আদর করাটা কমিয়ে দাও আমি তোমার আদরটা নিতে পারি না আমি তো চাই তুমি আমাকে সব সময় আদর করো আর ভালোবাসায় ভরিয়ে দাও আমি তোমাকে আদর করলে যে তোমার ব্যথা লাগে আর তুমি নাকি সহ্য করতে পারো না তাহলে কি করে আদর করব যদি আদর করতে গিয়ে তোমাকে অনেক বেশি ব্যথা দিয়ে ফেলি তুমি কষ্ট পাও থাক এখন থেকে আর আমি বেশি আদর করব না আই না একদম না তোমাকে বলছি না তুমি প্রত্যেকদিন আমাকে আদর করবে যতবার খুশি করবে কিন্তু একটু দূরে ধীরে ধীরে করলেই তো পারো তাহলে ব্যথা না তখন আমি পাই কেন আগে মজা পেতে না পেতাম কিন্তু অনেক ব্যথা লাগতো তাই সুখটা কষ্টে পরিণত হতো প্লিজ জান এখন থেকে তুমি একটু তেয়াদর দিও যেন আমি সবটা সহ্য করতে পারি সবটা ফিল করতে পারি তোমার ভালোবাসাটা অনুভব করতে পারি না আচ্ছা ঠিক আছে কিন্তু তুমি না বললে আমি তোমাকে আদর করতে আসলে তোমার সব ভিজে যায় তাহলে তাহলে আর কি তোমারও রস বেশি ওই জন্যই তুমি সব সময় আমাকে ভিজে এমন করে কেউ আদর করে দুষ্টু একটু তো নিজেকে সামলাতে পারো বললাম তো তোমার কাছে আসলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না অনেক বেশি উত্ত হয়ে যায় তোমার হিসগুলো দেখে আমার মাথা পুরো নষ্ট হয়ে যায় আদর না করা পর্যন্ত তোমার নিজটা কাটে না আর যতক্ষণ না ক্লান্ত না হব তখন অবধি তোমাকে আদর করতে ইচ্ছে করে তাই কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারি না হ্যাঁ তা রাখবে কি করে ফাজিল একটা সবসময় উল্টা কাজ করো যে কোনো সময় আমাকে জড়িয়ে ধরো কিস করো যার জন্য সবার সামনে আমাকে বারবার লজ্জায় পড়তে হয় আমি আবার কি করলাম যার জন্য তোমাকে এত বেশি লজ্জায় পড়তে হয় কেন তুমি যখন তখন যেখানে সেখানে আমাকে নিজের কাছে টেনে নাও আর কেউ দেখে ফেললে কি হয় বলো তো সকালের কথাটাই ধরো আমি রান্না করছিলাম আর তুমি তখন কি দুষ্টুমি করতে শুরু করে দিলে ভাগ্য ওখানে উল্টাপাল্টা কিছু করনি শুধু জড়িয়ে ধরে কিস করেছিলে আর যদি অন্য কিছু আম্মু দেখতো তাহলে কি হতো ভাবতে পারছো কি ভাবতো শোনা কি আর ভাববে আমার বড্ড একটা লুচু যে কিনা সব সময় আমার সাথে দুষ্টুমি করতে ব্যস্ত থাকে ফাজিল থাকার না আমি তোমাকে কতটা ভালোবাসি তোমার কাছে আসলেই আমার দুষ্টমিটা বেড়ে যায় কারণ তোমাকে দেখে আমি ঠিক থাকতে পারি না তার উপর যদি তোমার দেখি তাহলে সেখানে আদর না দিয়ে থাকতেই পারি না আর একবার আদর করতে শুরু করলে আমার নিজের উপর থেকে কল হারিয়ে যায় সম্পূর্ণটা না করে নিজেকে করতে পারি না জান আমি তো তোমাকে আর আদর করতে বারণ করিনি আমি তো তোমাকে অনেক বেশি ভালোবাসি সবসময় নিজের কাছে পেতে চাই তোমার আদরটা চাই কিন্তু সব সময় তোমার আদর নেওয়াটা কি সম্ভব বলো সব জায়গায় এসব করা ঠিক না তাই না বলো তুমি একটু বুঝে শুনে তো আদর পারো কিন্তু তুমি হঠাৎ করে এরকম করতে শুরু করতেও যার জন্য লজ্জায় পড়তে হয় আচ্ছা বাবা ঠিক আছে এখন থেকে বুঝে শুনে আদর করব আর তোমাকে একটু ব্যথা দিব না তুমি চুপচাপ থাকো আমাকে আদর দাও শোনা তামিম কথাটা বলেই তন্ডির হাতগুলো বিছানার সাথে চেপে ধরে ওর গলায় খারে পাগলের মতো চুমু দিতে লাগলো তামিমের গরম নিঃশ্বাস তন্টির গলায় আর খারে পড়তেই ওর পাগল হয়ে যাচ্ছিল যার জন্য নিচের ঠোঁটছোড়া দাঁত দিয়ে কামড়ে পড়েছে তামিম তন্টির ব্লাউজ তুলে দিয়ে ওর বুকের উপর কিস করতে লাগলো তন্নি থাকতে না পেরে ওকে বুকের সাথে খুব শক্ত করেছে চেপে ধরল তামিম বুঝতে পারছে তন্নি পুরো উন্মাদ হয়ে গেছে ওর ভালোবাসায় একটা সময় তামিম ওদের শরীর একটা চাদর টেনে দিয়ে তন্নির ভালোবাসাকে দিয়ে ভরে দিতে থাকে যার আসতে লাগছে তো যার আমার তো বেশ লাগছে এইভাবে কামড়ছো কেন আচ্ছা বাবা আরো আসতে তামিম তন্নিকে ইচ্ছে মতন আদর করতে লাগলো তন্ডী ওকে দুই হাতে শক্ত করে আঁকড়ে ধরেছে আপনারা তো ভাবতে পারেন এখানে কি হচ্ছে তাই না তন্ডী আর তামিম স্বামী স্ত্রী ওরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে প্রেম করে বিয়ে করেছিল ওরা প্রথমে পরিবার মানতে নারাজ ছিল তার উপর তামিমকে মানাতেই তন্নির অনেক বেশি সময় লেগে গিয়েছিল তন্নি প্রথমে তামিমকে ভালোবেসেছিল তামিম সবার থেকে আলাদা ছিল সবার থেকে কেমন দূরে থাকত কারণ তামিমের প্রথম যে গার্লফ্রেন্ডটা ছিল ওকে অনেক বেশি কষ্ট দিয়েছিল তামিমকে তাই আর কোনো মেয়েকে বিশ্বাস করত না ও জানি না মেয়েটাকে ভালোবাসতো না কিন্তু একবার বিশ্বাসটা ভেঙে গেলে এত সহজে কাউকে বিশ্বাস করাটা সম্ভব নয় তাই মেয়েদের থেকে দূরে সরে থাকতো তন্নির এই বিষয়টা খুব ভালো লাগতো যেখানে আর দশটা ছেলে মেয়েদের সাথে ফ্ল্যাটিং করতে ব্যস্ত সেখানে তামিম সবার থেকে আলাদা তাই তন্নি কয়েকটা দিন তামিমের উপর নজর রাখে তারপর বুঝতে পারে তামিম মেয়েদের সাথে ফ্ল্যাটিং বা প্রেমের মধ্যে নেই তন্নি ভেবেছিল এই ছেলেকে লাইফ পার্টনার হিসেবে পাওয়াটা ভাগ্যের কারণ ও কখনো কাউকে হয়তো ভালোবাসেনি যদি কখনো কাউকে ভালোবাসে তাহলে সর্বোচ্চ দিয়ে বুকে আগলে রাখবে তাই তন্নি ওর সাথে কথা বলার চেষ্টা করত প্রথম অবস্থাতেই তামিম সম্পূর্ণভাবে তন্নিকে ইগনোর করে যেত কারণ তামিম চাই না কোনো মেয়ের সাথে ফ্রেন্ডশিপ করতে বা কথা বলতে তামিমের বিহেভিয়ারে তন্নি একটা সময় অনেক বেশি রেগে যায় কারণটা তামিম ওকে বারবার ইগনোর করছে যেটা তন্ডির পাচ ছিল না তাই তন্ডি একদিন রেগে তামিমের সাথে কথা বলতে চায় তামিম আবারও ওকে এড়িয়ে চলে যেতে গেলে তন্নি ও শার্টের কলার ধরে অনেকটা কাছে চলে আসে আর বলতে শুরু করে তাই ছেলে তোমার সমস্যা কি আমি তোমার সাথে কথা বলতে আসছি আর তোমার ভাব বেড়ে গেছে তাই না এত বেশি ভাব দেখাচ্ছ কিসের জন্য নাকি যে যে কথা বলতে আসছি বলে তোমার ভাব বেড়ে গেছে না না আমার ভাব বেড়ে যাবে কেন আমি এমনিতেই মেয়েদের সাথে কম কথা বলি সেটা আপনিও ভালোভাবেই জানেন কেন মেয়েরা তোমার কোন পাকা ধানে মই দিয়েছে শুনি যে তুমি মেয়েদের সাথে কথা বলো না সব মেয়েরা কি এক নাকি যে তার জন্য তুমি আমার সাথে কথা বলবে না হ্যাঁ কেমন আমি সেটা জানতে চাই না আমি আপনার সাথে কথা বলতে বাধ্য নই আপনি কে যে আপনার সাথে কথা বলতেই হবে এখনো কিছু হয়নি কিন্তু হওয়ার চেষ্টা করছি আর তুমি আমাকে এইভাবে এড়িয়ে যাও কেন তুমি জানো আমি একটা জিনিস সহ্য করতে পারি না তাই রিকোয়েস্ট করে নয় আদেশ করে বলছি ভুলে আর আমাকে এড়িয়ে যাবে না তাহলে আমি যে কি করব সেটা তুমি নিজেও জানো না আজিত তো আপনি আমার উপর কি অধিকার দেখাচ্ছেন নাকি দায়িত্ব চাপিয়ে দিয়েছেন দেখেন ভুলেও এমন কিছু করার চেষ্টা করবেন না আপনাকে আমি চিনি না আর আপনিও আমাকে চেনেন না তাই এসব কথা কখনো আর বলবেন না একশো বার বলবো হাজার বার বলবো তোকে বলছি না তুই আমার সাথে কথা বলবি নয়া থেকে তোকে বলছি তুই বলবি ভিত্তিতে বলতে হবে আর আপনি আমার কে যে আপনার সাথে কথা বলতে হবে আপনার মাঝে না কোনো সম্পর্ক আছে না আপনাকে আমি চিনি তাহলে কেন কথা বলবো হ্যাঁ কখনই বলবো না আপনি বললেই বলতে হবে নাকি আমিও বলতে বলেছি তাই বলবি আর সম্পর্ক নেই হতে কতক্ষণ খুব শীঘ্রই আমাদের সম্পর্ক হবে আর এমন সম্পর্ক হবে যার জন্য আমাকে তুই কখনো ভুলতেই চাইবি না আপনার মাথা ঠিক নেই আপনাকে একটু ইগনোর করেছি তাই রাগের মাথায় এসব বলছেন ছাড়ুন আমাকে আর ভুলেও কিন্তু আপনি আমার সামনে আসবেন না একশো বার আসবো হাজার বার আসবো তুই কি করে আমাকে আটকাশ আর দূরে সরিয়ে দিস সেটাও দেখব আমি যদি তোকে এইভাবে ইগনোর করতে দেখি না তাহলে আমার থেকে খারাপ আর না সেদিন তন্নির কথার মানে তামিম বুঝতে পারেনি এরপর একটা সপ্তাহ আবারও তামিম তন্নিকে রিজেক্ট করে দিতে লাগলো আরও কে ইগনোর করতে লাগলো তন্নিও রেগে আগুন হয়ে যায় আবারও ওর সামনে চলে আসে তারপর ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মেরে দেয় তন্নির এরকম কর্মকাণ্ডে তামিম অবাক হলেও ওর দিকে অসহায়ভাবে তাকিয়েছিল তামিমের অসহায়ের চোখ দেখে তন্নি আর নিজেকে কন্ট্রোল করতে পারেনি ওকে শক্ত করে চড়িয়ে ধরে আর কান্না করে দিয়ে বলে তুমি বোঝো না আমি তোকে কতটা ভালোবাসি কেন এইভাবে আমাকে দূরে সরিয়ে দাও তুমি তো জানো একটা মেয়ে কেন একটা ছেলের উপর এরকম অধিকার খাতায় বারবার তার কাছে আসে সবটা বোঝার পরেও কেন আমাকে দূরে সরিয়ে দাও আমি সবই জানি সবই বুঝি কিন্তু আমি চাইলেও আর কাউকে ভালোবাসতে পারবো না কারণ সেই বিশ্বাসটা আমার আর নেই আমি কাউকে বিশ্বাস করতে পারি না তাই প্লিজ এসব সেন্টিমেন্টাল ডায়লগ দিবেন না আমি কখনো কাউকে ভালোবাসবো না আমি সেটা জানি একটা মেয়ের তোমার সাথে কবে কি মিসবিহেভ করেছে আর তোমাকে ছেড়ে গিয়েছে তোমার বিশ্বাসটা ভেঙে দিয়েছে তাতে তুমি সবার উপর থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলবে সব মেয়েকে একরকম বলো কেউ তো একটু আলাদাও হতে পারে তাহলে তুমি অন্য কাউকে বিশ্বাস কেন করতে পারবে না আমি তোমাকে এত দিন ধরে বিশ্বাস করে ফলো করে আসছি তোমাকে ভালোবেসে ফেলেছি সেখানে তুমি আমাকে একটু বিশ্বাস করতে পারবে না বলো বললাম তো না আপনি আমাকে জড়িয়ে ধরেছেন কেন আমি কোনো মেয়েকে বিশ্বাস করি না জানো না তামিম জোর করে তন্নিকে ছাড়িয়ে নিয়েছিল আর ওর থেকে দূরে সরে গিয়েছিল তন্নি কান্না করতে করতে ওকে বারবার বলছিল ওকে ভালোবাসে কিন্তু তামিম ওর কথাটা বিশ্বাস করেনি কিন্তু আমি তোমাকে ভালোবাসি যদি তোমাকে নিজের করে না পাই তাহলে তোমাকে অন্য কারোর হতে দিব না তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবে না সেটা আমি তোমাকে চ্যালেঞ্জ করে বললাম তোকে ভালোই ভালোই বলছি আমাকে নিজের করে নে যদি না করিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না আর আমি এমন কিছু করব যার জন্য তুমি অনেক সারাটা জীবন ধরে পস্তাবে এসব ব্ল্যাকমেল করে আর ভয় দেখি আমার মনে জায়গা নিতে পারবেন না আমি তো বলছি আমি কখনো কাউকে ভালোবাসতে পারবো না আর চাইলেও না তাহলে কি তুমি কখনো কাউকে বিয়ে করবে না জানি না তবে বাসা থেকে যেখানে বিয়ে দিবে আমি সেখানে বিয়েটা করে নিব তারপরও তাকে তেমনভাবে বিশ্বাস করতে পারবো না তাই প্লিজ আমাকে ডিস্টার্ব করবেন না তাহলে আমাকে এখান থেকে চলে যেতে হবে তন্নি সেদিন অনেক কান্না করেছিল ওর বান্ধবীরা ওকে অনেক বুঝিয়েছিল তন্নি জানে তামিমকে ওকে কখনো বিয়েটা করবে না রাজি করাতে পারলে তার উপরে ওরা দুজনেই বড়লোক ফ্যামিলির আর দুজনেই দুই শহরের নামকরা বিজনেসম্যানের ছেলে মেয়ে তাই ওদের পরিবারকে পৌঁছাতে একটু সময় লাগবে ওদের দুজনের আপুর মাঝে একটু ঝামেলা লেগে আছে তাই তামিমকে রাজি করাতে না পারলে ও কিছুতেই ওকে নিজের করে পাবে না তাই তন্নির ভয় হচ্ছিল আরও একটা মাস তন্নি তামিমকে বোঝানোর চেষ্টা করে কিন্তু বুঝতে চাইছেই না ওকে বারবার ইগনোর করে যাচ্ছে তারপর একটা সময় তনি উপায় না পেয়ে তামিমের সামনে সুইসাইড করার চেষ্টা করলে তখন তামিম অনেক ভয় পেয়ে যায় আর ওকে আটকানোর চেষ্টা করে তখন তন্নি ওকে নিজের কাছ থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে বলে ছেড়ে দাও আমাকে একদম স্পর্শ করবে না তোমার কোনো অধিকার নেই আমাকে স্পর্শ করার আমি মরতে চাই আমি বাস না প্লিজ আমাকে ছেড়ে দাও হ্যাঁ তোমাকে স্পর্শ করার অধিকার আমার নেই কিন্তু আমার জন্য কেউ মরে আমি সেটা চাই না আর তুমি তো জানো আমি তোমাকে ভালোবাসতে পারবো না তাহলে কেন আমার করতে হবে তোমাকে তুমি আমাকে অলরেডি ভালোবাসো কিন্তু সেটা বিশ্বাস করে বলতে পারছো না ভয় পাচ্ছ যেখানে তোমাকে কেউ ঠকিয়েছে তার জন্য তুমি আমাকে এইভাবে দূরে সরিয়ে দিতে চাইছো কে তোমাকে কবে কষ্ট দিয়েছে তার জন্য যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাকে দূরে সরিয়ে দিচ্ছ তামিম আমি একটা কথা বলে রাখলাম তুমি এখানে হয়তো আমাকে বাধা দিচ্ছ কিন্তু বাসা যাওয়ার পর সেখানে তো আর তুমি থাকবে না আমি ঠিকই নিজের কোনো ক্ষতি ফেলবো আর তুমি কালকে শুনতে পাবে আমি আর নেই তখন তুমি নিজেকে ঠিক রাখতে পারবে তো তন্নির কথাই তামিমের বুকটা কেঁপে উঠেছিল আর কোনো উপায় না পেয়ে তামিম ওকে বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে নিয়েছিল কারণই একটা মাসে ওর প্রতি অনেক বেশি দুর্বল হয়ে পড়েছিল আর ওকে এত বেশি ভালোবেসে ফেলেছিল তারপরও সেটা ভয়ের কারণে বলতে পারছিল না ভয় হয় যদি আমাকে আবারও কষ্ট দিয়ে চলে যাও একবার যে কষ্টটা পেয়েছি দ্বিতীয়বার যদি সেই কষ্টটা পাই তাহলে সত্যি আমি শেষ হয়ে যাব সহ্য করতে পারবো না জীবনে কখনো তোমাকে কষ্ট পেতে দেব না আর এমন কোনো কাজ করব না যার জন্য তুমি আমার উপর থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলো নিজে শেষ হয়ে যাবো তাও তোমাকে কষ্ট পেতে দেব না বিশ্বাস করে দেখো বিশ্বাস করি বলেই ভালোবেসেছি এখন কান্না করো না পাকলি এখন কান্না থামিয়ে ওকে বাবা দিচ্ছি। কথাটা বলে তন্নির মুখটা তুলে তারপর চোখের পাতায় দুইটা কেস করে ওর চোখের পানিগুলো ঠোঁট দিয়ে দিল তারপর ওর ঠোঁট বন্ধ করে দিল আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য আল্লাহ হাফিজ